হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এটা হলো ফকিরহাটের সেই বিখ্যাত চায়ের দোকান। আর এখানে আমরা বসেছিলাম মাজারে যাওয়ার উদ্দেশ্যে, মানে খানজাহান আলী মাজার। মূলত আমরা ফকিরহাটের দিকে আসছিলাম একটা কাজের জন্য, সেটা তোমরা অন্য ব্লগে দেখতে পারবা। তো সেইখান থেকে ভাবলাম একেবারে আমরা মাজারটা ঘুরে যাই। আর এই যে দেখো আমরা কিন্তু চলে আসছি। আর এই যে মাজারে যাওয়ার রাস্তার সাইডে সুন্দর সুন্দর দোকান, এখানে কিন্তু খুবই অল্প দামে সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো তোমাদের একটু পরেই আমি দেখাবো। চলো তার আগে মাজারটা ঘুরে আসি।
নদী জলে পালুলাবো মাঝি বৈঠা হয়ে,
মন্দির হোক বা মসজিদ, আমার কিন্তু এই দুটো জিনিসই ভালো লাগে। মানে এখানে গেলে মানসিক একটা শান্তি পাওয়া যায়।
আমি জলে গা ভেজাবো।
মাজারে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা বের হয়ে যাই। আর বাইরে এই যে সুন্দর সুন্দর স্টল দেখতে পারবা তোমরা। তো এই দোকানটা আমার বেশি একটা ভালো লাগেনি, তারপর অন্য একটা দোকানে চলে আসি। তো এখানে কিছু কিছু জিনিস আমার খুব ভালো লাগছে। এই জিনিসটা কি সবাই একটু আমাকে কমেন্টে জানাও তো, দেখি তোমরা কেউ পারো কিনা এই জিনিসটা কি। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর টুকটাক এই সবটাই আমার কাছে জিনিসপাতি খুব ভালো লাগছিল, টুকটাক জিনিস। তারপরে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ি, ওখান থেকে আমরা চলে আসি বাড়িতে। আর এটাই ছিল আমার খানজাহান আলী মাজারের ছোট্ট একটা ভিডিও। ভাবছিলাম যে বাগেরহাট ষাট গম্বুজেও যাব, কিন্তু আসলে শরীর আর সঙ্গ দেয়নি, তাই যাওয়া হয়নি। তো অন্য কোনো দিন গেলে ভিডিও হবে। তো তোমরা যদি কেউ যেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আমি জানি অনেকেই গেছো আর আমিও আগে আসছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাই দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন কিন্তু বলেই দিব যে আর কোথায় গেছিলাম।